বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে এমন একটি মারিফতের গোপন বিষয় নিয়ে আলোচনা করব। তা হচ্ছে মানব দেহে আবে হায়াতের পানি কোথায়, তা কি রূপে আছে, তার বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। মানবদেহে আবে হায়াত যা পান করলে জীবনে অমরত্ব লাভ করা যায়। প্রতিটি মানব দেহে আবে হায়াতের পানি রয়েছে। সেই পানি পান করে এখনো অনেক নবী, রাসূল, অলি আউলিয়া, সাধুগুরু, ঋষি মুনি সাধকগণ অমরত্ব লাভ করে তারা চিরজীবিত হয়ে আজও জীবিত অবস্থায় আছে। তবে আবে হায়াত সম্পর্কে সঠিক তথ্য এই যে, নারী পুরুষ প্রতিটি মানুষের মাঝে আবে হায়াতের পানি বিদ্যমান। আর প্রকৃত সেই আবে হায়াত পান করে অমরত্ব লাভ করে বেঁচে আছে এই ধরাধামে, এই দেহের মাঝে আছে আবে হায়াতের পানি, কিন্তু তা সবাই চিনতে পারে না। প্রথমে জানতে হবে আবে হায়াত কি। এটা কি শুধু নারীর মাঝে আছে নাকি পুরুষের মাঝেও বিদ্যমান? এই দুইটি প্রশ্নের উত্তর না জেনে আবে হায়াতের রং এবং তার স্বাদ বুঝতে পারবেন না। তবে আবে হায়াতের পানি দুরকম, তার ব্যাখ্যা রয়েছে। একটি হলো ভ্রান্ত মতবাদ, ভ্রান্ত সাধকদের মতামতে যারা সাধনাকে যৌনতাকে মনে করে এবং যৌনতাকে সাধনা হিসাবে প্রচার করে। আরেকটি হলো সুফিবাদ তথা সত্য দর্শন, যা বুঝায়। আমি সংক্ষেপে তা উভয় বিষয় নিয়ে আলোচনা করব। আসলে এখন অনেক লোভী, যারা নারী লোভী সাধক আছে, তারা কাম পিপাসায় মত্ত হয়ে বিভিন্ন রকম নারীদের মধ্যে সাধনা তৈরি করে। আসলে আমি তাদের কথা আর বলতে চাই না। তারা সমাজে বিভিন্ন রকম ফেতনা ফ্যাসাদ সৃষ্টি করে এবং আধ্যাত্মিক আত্মদর্শনটাকে তারা কাম প্রবাহে লিপ্ত করে।
তো আসুন আবে হায়াত অর্থ কি তা জেনে নিই। আবে হায়াত অর্থ হল সঞ্জীবনী সুধা বা জল, অর্থাৎ যে জল বা যে পানি পান করলে জীব আর মৃত্যুবরণ করে না, বরং অমরত্ব হয়ে যায়। কথিত আছে যে হযরত খিজির আলাইহিস সালাম সেই জল পান করে অমরত্ব হয়ে আজও বেঁচে আছেন। আর জান্নাতবাসী প্রত্যেকটি মানুষকে এই আবে হায়াতের পানি পান করানো হবে। আর ভ্রান্ত মতবাদীদের মতে আবে হায়াত একমাত্র নারীর দেহে হতে নির্গত হয় এক প্রকার তরল পদার্থ। এই তরল পদার্থকে বলে যা কিনা একটি নির্দিষ্ট স্থানে বিদ্যমান, যা একটি নির্দিষ্ট সময়ে উৎপাদন হয়, আর তা হলো মাতৃদুগ্ধ। আর প্রতিটি মানব জন্মের পর মাতৃদুগ্ধ পান করে থাকেন, আর দুর্বল শিশুরা মাতৃদুগ্ধ পান করে সবল হয়ে ওঠে। কিন্তু ভ্রান্ত সাধকেরা তারা মহিলাদের প্রথম ঋতুস্রাবকে তারা আবে হায়াতের জল বলে প্রচার করে। আসলে কেউ কেউ আবার অন্যরকম তরল পদার্থকে আবে হায়াত বলে থাকে। আসলে আবে হায়াত এমন একটি বস্তু যা মুর্শিদের হাতে বাইয়াত না হওয়া পর্যন্ত চিনতে ও জানতে পারে না। তাই বাইয়াত হওয়া কোরআনে আদেশ আছে, সূরা ফাতার 10 নম্বর আয়াত এবং সূরা আহজাবের 33 নম্বর আয়াত। এরকম অসংখ্য কোরআনে আয়াত রয়েছে বাইয়াত হওয়ার জন্য। যারা বাইয়াত হয়েছে তারা পুত পবিত্র। তবে যদি কেউ ভাবেন যে আবে হায়াতের পানি বা শরাব পান করলে তার মানে এই নয় যে সে কখনো মৃত্যুবরণ করবে না বা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না। আসলে মৃত্যু এমন একটি বিষয় যা প্রতিটি জীবকে তার স্বাদ গ্রহণ করতে হবে। তবে যারা আবে হায়াত পান করেছে তারা শুধু পর্দার ওপার থাকে, তারা কখনো মরে না। আবার কেউ কেউ ভাবে আবে হায়াত এর রং সফেদ বা সাদা, কেউ ভাবে লাল, আবার কেউ ভাবে জর্দ বা হলুদ রং, কেউ ভাবে সিয়াত বা কালো। অর্থাৎ এই ভ্রান্ত মতবাদীদের মধ্যে এক মতনৈক্য আছে।
বেশি কিছু কারণে, তবে তারা সকলে এই বিষয়ে একমত যে নারীর দেহে আবে হায়াতের বিদ্যমান এবং পুরুষের কাছেও আবে হায়াতের জল বিদ্যমান। সুতরাং আবে হায়াত নির্গত বা তার সময়সীমা বা রং সম্বন্ধে আরও হাকিকত গোপন রয়েছে, যা একমাত্র কামেল গুরুর কাছে শিক্ষা নিতে হয়। একটু ভাবুন, আসলে কোনো তরল পদার্থ পান করে কি শক্তিমান অমরত্ব লাভ করা যায়? বিবেকের কাছেই তা প্রশ্ন করুন। নারীরা কি তাহলে আবে হায়াত পান করবে না, নাকি এটা শুধু পুরুষদের জন্য আবে হায়াত সমর্পণে? সঠিক অর্থ এই যে নারী পুরুষ নির্বিশেষে প্রতিটি মানুষের মধ্যে আবে হায়াতের জল বিদ্যমান, কারণ প্রতিটি সৃষ্টি নারী, প্রতিটি মানুষের মাঝেই আবে হায়াত বিদ্যমান এবং প্রকৃত সাধকগণ এই আবে হায়াত পান করেই অমরত্ব লাভ করে। এই ধরাধামে এই দেহের মাঝেই আবে হায়াতের পানি, কিন্তু তা সবাই চিনতে পারে না। আবার অনেকে চিনতে পারলেও নিজেকে তার উপযুক্ত করে তুলতে পারে না। আসলে আবে হায়াত সম্পর্কে এর চেয়ে বেশি কিছু বলা উচিত নয়। এটা একটি হাকিকত তত্ত্ব, মহাতত্ত্ব, যা সম্পূর্ণই গুরু শিষ্যের মাঝে গোপন বিদ্যা। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আবে হায়াত সম্পর্কে এবং তার হাকিকত তত্ত্ব বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।